আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখছে। যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাইকে আল্লাহ হয়তো অনেক ভালো রাখছে, সবাইকে ভালো রাখুক এই দোয়া করেই আজকের রেসিপিটা শুরু করছি, কালো জামের মিষ্টি রেসিপি। হাতে থাকা কিছু উপকরণ আর আমি মাত্র পঞ্চাশ টাকা খরচ করে এক কেজির মতন মিষ্টি বানিয়েছি। মিষ্টি যেমনই দেখতে হোক কিন্তু পারফেক্ট একটা মিষ্টি হয়েছিল। এত সুন্দর মিষ্টি হয়েছে যে মাশাল্লাহ মাশাল্লাহ। মাত্র আমি পাঁচ প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, দশ টাকার পদের পাঁচ প্যাকেট। তা আপনারা পুরো রেসিপি দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিগুলো দেখবেন এবং সাথে থাকেন এবং পাশে থাকেন। আপনারা কেমন আছেন অবশ্যই আপনারা যাবেন। আমার পাঁচ কে প্যাকেটে গুঁড়ো দিতে পঞ্চাশ টাকার কিনছিলাম পাঁচ প্যাকেট, তাতে হয়েছে একশো একশো বিশ মিলিগ্রাম হয়েছে গুঁড়ো দুধ। সেখানে আমি আশি মিলিগ্রাম আমি দিয়ে দিচ্ছি ময়দা। আমি কিন্তু মেজারমেন্টের কাপের মেপে দিয়েছি, একশো বিশ মিলিগ্রাম হয়েছে গুঁড়ো দুধ, সেখানে আশি মিলিগ্রাম দিয়েছি আমি ময়দা ব্যবহার করেছি। এক টেবিল চামচ আমি এখানে চিনি ব্যবহার করেছি, সুন্দর একটা মানে বেতে থেকে একটু জালি দেওয়ার জন্য, এই জন্য আমি বেকিং পাউডার ব্যবহার করেছি। আপনারা বেকিং পাউডারের জায়গা বেকিং সোডাও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা না। আমি এক চামচের মতন ঘি এখানে ব্যবহার করেছি। আমি এই পঞ্চাশ টাকা খরচ করে আমি এক কেজির উপরে মিষ্টি বানাইছি। এক কেজির উপরে মানে বিশটা একুশটার মতন মিষ্টি হয়েছে আমার। দেখুন আপনারা দেখতে তাহলে এখন আমি সুন্দর করে ময়ান করে নিতেছি, গুঁড়ো দুধটা ময়ান করে নিয়ে দেখুন জজরা হয়ে গেছে বা এরম হয়ে গেছে। তারপর আমি আস্তে আস্তে আমার আমি মেপে মেপে তারপরে এখানে আমি লিকুইড যে দুধটা সেটা দিয়ে আমি সুন্দর করে একটা সফট একটা ডো বানাই নেব। আর কিছু কিন্তু এখানে আমি ব্যবহার করি নেই। এক চিমটির মতন লবণ আপনারা এখানে দিতে পারেন টেস্টের জন্য। আর চিনিটা আমার দিয়ে আমি এটাই আমি এক চামচের মতন চিনি ব্যবহার করেছি। একদম সহজ একটা রেসিপি। তা মিষ্টি যেমনই আকার হোক কিন্তু মিষ্টিটার টেস্টটা পারফেক্ট হইতে হবে। তো মাশাল্লাহ এত সুন্দর টেস্ট হয়েছিল আর এত সুন্দর মিষ্টি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার মাখানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি লিকুইড গরুর দুধটা আমি ব্যবহার করেছি। এখানে এক একজনের কম লাগতে পারে। এখানে আমি চল্লিশ মিলিগ্রামের মতন গরুর দুধ নিয়েছিলাম, তার থেকে একটু বেঁচে গিয়েছিল, এরমটাই এরমটাই ধরেন না চল্লিশ না ষাট মিলিগ্রাম, সরি ষাট মিলিগ্রামের মতন গরুর দুধ আমি নিয়েছিলাম জাল দিয়ে। এখন দেখুন আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট রেস্টে দিয়ে এখন আমি ছোটো ছোটো করে আমি লেচি কেটে নিতেছি। এক আকারে আমি সবগুলো কেটে আমি তারপরে আগে কেটে রেখে দিয়েছি, পরে আমি এই ইসির কালো জামের যে শেপটা, কালো জাম তো লম্বাও দেওয়া যায়, গোলও দিয়ে আমি গোল শেপেই বানাই নেব। দেখুন আমি কীভাবে বানা বানাবা লাগছি। এরপর তো আমি এক এক করে সব মিষ্টিগুলো আমি বানিয়ে নেব। আমার কিন্তু বিশটা বা একুশটা মিষ্টি এখানে আমার হয়েছে, তাতে প্রায় এক কেজি মিষ্টি অলরেডি হয়ে গেছে। যদি আমি মাপ দিয়ে যদি তাহলে এক কেজি মিষ্টি হয়ে গেছে। আর দেখুন আমার মিষ্টির আকারটাও কিন্তু আমি বড় বড় করে দিয়েছি।
একদম সহজ খরচে একদম সহজ একটা রেসিপি। ঘরে থাকা কিছু উপকরণ আর আপনার পঞ্চাশ টাকা খরচ করলেই আপনার এক কেজির মতন কালো জাম মিষ্টি পেয়ে যাওয়া লাগছে। আমার সব মিষ্টিগুলো হয়ে গেছে বানানো। এখন আমি একটা চিনির একটা শিরা বানাই নিতেছি। আমি এক কাপের মতন, মেজের কাপের এক কাপ, দেড় কাপের মতন প্রথম দিয়েছি এক কাপ, এখানে আমি আধ কাপ দিয়েছি, দেড় কাপের মতন মেজারমেন্টে দেড় কাপের মতন আমি এখানে চিনি নিয়েছি। আর দেড় কাপ আমি এখানে পানি ব্যবহার করব। দেড় কাপ আমি চিনি নিয়েছি, দেড় কাপ আমি পানি ব্যবহার করব। আমি এক একটা দুটো বলক উঠে সেটা আমার এক তার দুই তালের কোনো দরকার নাই। এখানে একটু চিপচিপে ভাব হলেই আপনার এই চিনি শিরাটা নামাই ফেলাইতে হবে। আমি যখন দেখছি আমার এক তার দুই তার আমি কোনো শিরা বানাই নাই, যখন চিপচিপে ভাব, যখন আমি হাতে নিয়ে দেখি যে চিপচিপে ভাব হয়েছে তখন আমি চিনি শিরা নামাইছি। আমি দুটো এলাচ দিয়েছি সুগন্ধির জন্য, মানে সুন্দর একটা ঘ্রাণের জন্য, একটা ফ্লেভারের জন্য। আপনারা এখানে চাইলে গোলাপ জলও দিয়ে তাহলে তো গোলাপ মিষ্টি হয়ে যাবে, এই জন্য আমি এটা সেটা আমি ব্যবহার করি নাই, আমি দিয়েছি দুটো এলাচ। দেখুন চিপচিপে ভাব হইলে যাতে মিষ্টিটা খুব সুন্দর ডুবে যায়, তখন কিন্তু কুসুম গরম থাকতে হবে, এই জন্য আমি চিনির শিরাটা নামাই আমি এখানে ঢেকে রাখছি। আর এখন পরিমাণ মতন আমি সয়াবিন তেল দিয়ে দিলাম গরমে চুলোতে। হালকা আমি হালকা গরম করে নেব, বেশি গরম করে যদি আপনারা নেন তাহলে আপনার মিষ্টিগুলো নষ্ট হয়ে যাবে না, হালকাই গরম থাকবে তেলের, তাহলে মিষ্টিগুলো পারফেক্ট হবে। আর সবচেয়ে বড় ভুল হয়েছে আমার এখানে একবারে আমি সমস্ত যে বিশটি একুশটি মিষ্টি বানাইছি আমি একবারেই সব দিয়ে দিয়েছি। আমি একটু ব্যস্ত ছিলাম তো এই জন্য আমি সব মিষ্টিগুলো আপনারা অবশ্যই দুই ফিরে মিষ্টিগুলো ভেজে নেবেন অল্প অল্প করে করে, তাহলে আপনার মিষ্টিগুলো পারফেক্ট হবে। আর এরকম একটা সাথেও লাগবে না। আর আমার মিষ্টিগুলো মানে একটু ইয়ে হয়ে গেছিলো, মানে এতটা ফুলে উঠছে বেকিং পাউডার দেওয়ার জন্য এতটা ফুলে উঠছে মাশাআল্লাহ। আর একবারে আমি সব মিষ্টিগুলো দিয়েছি, এই জন্য একটু গায়ে গায়ে লেগে গেছে, পরে আবার ঠিক হয়ে গেছে। কিন্তু আপনারা একটু হাতে সময় নিয়ে একটু হাতে সময় নিয়ে তারপর হয়তো দুই ফিরে তিন ফিরে ভেজে নেবেন। আমি বিশটি একুশটের মতন মিষ্টি হয়েছে এই অবস্থা। দেখুন আমি এখন সুন্দর একটা গোল্ডেন একটা কালার বা কালো হিসেবে আমি একটা সুন্দর করে ভেজে নেব। আর মাশাআল্লাহ মিষ্টি যেমন এক বললাম যে এত সুন্দর টেস্ট হয়েছে যে মাশাআল্লাহ যে খাইছে একদম আমার বিশতে যতটুক দেরি মিষ্টি বানায় যতটুক মিষ্টি, আমি মানে মিষ্টি করা নিয়ে আমি ঘরেও যেতে পারিনি এই অবস্থা হয়েছে। দেখুন আমি সুন্দর করে এখন মিষ্টি করে খুব ভালোভাবে উল্টে পাল্টে দেখুন কি সুন্দর একটা কালার হিসেবে আনছি আমি। তারপরে এখন আমি ভেজে নিতেছি। যখন হয়ে যাবে আপনি আগে চিনির শিরাটা দেখবেন যে আপনার চিনির শিরাটা কতটুকু গরম আছে। যদি হালকা কুসুম গরম হয় তাহলে আপনার চিনির শিরা, যদি ঠান্ডা হয় তবে অবশ্যই আপনার একটু জাল করে নেবেন, কিন্তু ঠান্ডার ভিতর কিন্তু দেওয়া যাবে না, শুরু ঠান্ডা চিনির শিরাতে কিন্তু দেওয়া যাবে না, এক কুসুম গরম হইতেই হবে আপনার চিনির শিরাটা। আমার মিষ্টিগুলো আমি উঠে সোজা আমি আমার চিনির শিরাটা কুসুম গরম আছে সেই হিসাবে সোজা কিন্তু চুলের থেকে নামাই আমি কালো জামগুলো আমি এসে দিয়ে দিছি একদম চিনির শিরা। আমি ঢেকে রেখে দিয়েছি কয়েক মিনিটের মতন। ঢেকে রাখা দিয়ে এসে দেখুন কতটা রস ছিল, আর রসটা এতটা টানছে টাইনে দেখুন তো মিষ্টি ডবল হয়ে গেছে ফুলে মাশাআল্লাহ। এত সুন্দর মিষ্টি সফট হয়েছে আর এতটা নরম তুলতুলে হয়েছে যে আমি হাতে নিলে মানে আমার মিষ্টিগুলো ভেঙে যাওয়া লাগছে, এতটা সফট হয়েছে। তা আমি খালি ভাবলাম যে আমি পঞ্চাশ টাকা খরচ করে যদি আমি এক কেজি মিষ্টি বানাবো তাহলে তো আমার বাইরে তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।